কিছু কিছু মনুর আছে, কিছু কিছু উরুদ্দ পোলাপান আছে, কিছু কিছু ফাজলামি ফাজিল পোলাপান আছে যারা ওই কি একটা ভিডিও কইরা মনে করেন যে আমি গেছিলাম ত্রাণ দিতে। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন, কোথায় দিয়ে আছেন, কীরকম আছেন? সবাই ভালো আছেন আশা করি। আমি সবচেয়ে বেশি ভালো আছি, আমি খুশি Bangladesh স্বাধীন হয়েছে। আর এই থেকে বেশি দুঃখের সংবাদ এই যে যে বড় ভয়াবহ একটা পানির বন্যা গেছে। বন্যাই বলতে পারি আমরা যে ইন্ডিয়ার কারণে আমরা যে প্লাবিত হয়েছে Bangladesh, সেজন্য খুবই দুঃখিত প্রকাশ করছি। আর যারা যারা উদ্ধার অভিযানে গেছে, যে ভাইরা আমার Bangladesh এ যে ভাইরা স্বেচ্ছাসেবী ভাইরা, তাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা। যা যে যা পারছে আর্থিক সহযোগিতা দিয়ে, যে যার সম মানে সামর্থ্য আছে সবাই সহযোগিতা করছে। আশা করি এনাফ। Bangladesh এর ভালোবাসা, জনগণের যে ভালোবাসা, এই এই যে বহির্প্রকাশ কিন্তু এই কিছুদিন চার থেকে সাত দিনের পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এতটা ভালোবাসা Bangladesh এর প্রতি জনগণের, সেটা কিন্তু এই স্বাধীন না হইলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। বিগত বছরে যত বন্যা গেছে বা বিগত বছরে যত দুর্ভিক্ষ গেছে, এই পনেরো ষোলো বছরে কিন্তু এত ভালোবাসা কিন্তু জনগণ কোনোদিনও দেখায় নাই। যাই হোক, আর একটা বিষয় মজার ব্যাপার হচ্ছে, এটা ভিডিও করার জন্য কিন্তু কিছু কিছু মানুষ ঘুরতে আছে, কিছু উরুষ্টুঙ্গা পোলাপান কিন্তু এই দেশে কিন্তু আছে। যেমন মনে করেন যে আমি এখন বন্যা দুর্গতদের জন্য মানে বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করতে যাব, সেই জন্য একটা তহবিল খুললাম। আমার তো নিজের টাকা নাই, হুম আমার তো নিজের টাকা নাই, করলাম কি টাকা উড়াইলাম, উড়াইয়া পঞ্চাশ হাজার টাকা মনে করেন যে আমরা রাখলাম। রাখলাম পরে কি করলাম, বন্যা দুর্গতদের এলাকায় যাব, তিরিশ হাজার টাকা একটা স্পিড বোট ভাড়া কইরা বা একটা নৌকা ভাড়া কইরা দুই তিন দিনের জন্য খরচ কইরা আর বিশ হাজার টাকা দিয়ে এলাম, বন্যার্তদের জন্য সাহায্য করলাম। তাহলে কী হইলো, তিরিশ হাজার টাকা তো লস। এত কিছু না কইরা যদি এই পঞ্চাশ হাজার টাকা যে ফাউন্ডেশন আছে, বড় বড় যারা ফাউন্ডেশন আছে, যারা কাজ করে, স্বেচ্ছাসেবী বাইরে আছে, বড় বড় যারা আছে বা সেনাবাহিনী কর্মকর্তা, তাদের হাতে তুলে দিলেই কিন্তু এনাফ। আমরা যে সাহায্য করি বা তহবিল করি, এত স্বেচ্ছাসেবী কিন্তু সেখানে দরকার নাই যে মানুষ আর মানুষ। হুম এক জায়গায় উদ্ধার অভিযানে মনে হয় পাঁচ থেকে ছয়টা পার্টি যায় এখান বোট নিয়ে, দরকার কি? যারা যারা আছে সেনাবাহিনী যারা আছে, বেশি বেশি লোক তো আর দরকার নাই। যাই হোক, হেরা কিছু নাচতে যায়, বাউল গানতে যায়। আবার দেখলাম যে কালা চশমা পরেও এরা গেছে ট্যুরে। মহিলারা, মহিলাদের কি কাম ওখানে? মেয়েদের কোনো কাম আছে উদ্ধার অভিযানে স্বেচ্ছাসেবী হওয়ার জন্য? কি কাম আছে মেয়েদের? ওরা কি পারে? এত পানির ভিতরে কি সম্ভব কি? যাই হোক, বেশি কিছু বলবো না, বেশি কিছু বলবে বললেই বলবে যে আমরা ভালো না, জনগণ ভালো না। আসলে সত্য কথা তো, সত্য কথার কোনদিন বাদ নাই, এটা স্বাভাবিক। যাই হোক, আপনারা যারা গেছেন স্বেচ্ছাসেবী তাদের জন্য মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আর যারা উরুষ্টুঙ্গা পোলাবান গেছেন একটা সেলফি তোলার জন্য, একটা ভিডিও করার জন্য, একটা বোর্ডে একটা বোর্ডে যে উদ্ধার অভিযান চালাইবে, একটা বোর্ডের পিছনে বোর্ডের ভিতরে মনে করেন যে দশজন চলে গেছে, তাহলে লোকটা উড়াইবে, উদ্ধার করবে কিসে? হ্যাঁ, নিশ্চয়ই এরা ভিডিও করতে যায় বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য যায়। এইসব ধরে একটা পিছিয়ে পিছিয়ে মনে করেন ফিরানো উচিত। পরের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে হেরা সেলফি তুলতে যায়, ভাইরাল হতে যায়, কি দরকার আছে?